তিন বোন আর বাপ মা মারা গেছে তুমি চলো কিভাবে বড় তুমি বড় না আমি মেজো মেজো তোমার বড় এক বোন আছে দুই বোন আছে বড় হচ্ছে এক বোন আছে আর আমার ছোট একটা আছে ও আচ্ছা তিন বোন তুমি হচ্ছে মেজো বড় বোনের বিয়ে হয়েছে সে কি অনেক সুখে আছে শান্তিতে আছে হ্যাঁ আছে ও ও আচ্ছা তুমি আমাদের ক্যামেরার সামনে কীর জন্য অর্থ শোযুদ্ধ লাগবে না বিয়ে শাদী করার জন্য না আমার ওরকম কোনো কিছুর প্রয়োজন নাই আমি এখানে আসছি মানে একটা বিয়ে শাদী করার জন্য কারণ বয়স তো কম হয় নাই বিয়ের জন্য চলবে তো রকম স্বামী লাগবে অনেক সুন্দরী স্মার্ট খুবই হিরোর মতো লাগবে না কি কালো হলে চলবে না আমার ওরকম লাগবে না যে আমাকে একটু ভালো রাখতে পারবে তিনবেলা একটু মানে আমার ফর্ম চুন দিতে পারবে ওরকম হলে গেছে কালো হলুদ চলবে

যাই হোক তোমার ফোন নাম্বার আছে আমার তো ফোনই নেই মেয়েটা কোনো ফোন নেই আমাদের নম্বর দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল পক্ষে নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবে না ভিডিও কল দিকে বলে করতে বাধ্য এই আছে হবে ফোন দিবেন